এ যে কোনো সময় লাগানো যায়। এক বিঘে জমিতে প্রতি কাটায় 300 বোঝা ঘাস হবে। 2 বছর রাখলে 1.5 লাখ টাকা পাওয়া যাবে। ওই ধানের মতন চাষ হয়, ওই কাঠিটা লাগাইতে হবে।
কোনো ঝাড় যদি নষ্ট হয়ে যায় তাহলে সেই ঝাড়ের ওই জায়গাটা কি নতুন করে কাটিং লাগান?
ওই লাগালি ওইটা আবার পুরুনি ওঠে। যে কোনো মাটিতে হয়, ভালো জায়গা, পানি বেঁধে আছে তো, মাটি যখন শুকিয়ে যাবে তখন সেচ দিতে হবে।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সকলকে জানাই কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আমরা আজ এসেছি সাতক্ষীরা জেলার সদর উপজেলার ইন্দিরা গ্রামের আক্তার চাচার বাণিজ্যিক দেশি ঘাসের বাগানে। আক্তার চাচা বলছেন এখানে উনি বাণিজ্যিকভাবে পানির মধ্যে জলবদ্ধ অবস্থাতেই দেশি ঘাস চাষ করেছেন এবং উনি ইতিমধ্যে সফলতা অর্জন করেছেন। আজ আমরা আক্তার চাচার নিকট থেকে জানার চেষ্টা করব বাণিজ্যিকভাবে দেশি ঘাস চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি শেখ শরীফ হাসান এবং ক্যামেরায় আসাদুজ্জামান ও মোকাররম হোসেন। ভাই, কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। কেমন আছেন?
ভালো আছে।
আমরা দেখতে পাচ্ছি আপনি এখানে বাণিজ্যিকভাবে ঘাস চাষ করেছেন। আপনি ঘাস চাষে কিভাবে উদ্বুদ্ধ হলেন সেটা একটু বলবেন আমাদের।
অন্য ফসলের থেকে এই ফসলে ইনকাম বেশি, তাই আমরা এই চাষ শুরু করেছি।
আপনি কত বছর ধরে ঘাস চাষ করেন?
আমি এই 2 বছর
আপনি এখন কতটুকু জমিতে ঘাস চাষ করছেন?
3 বিঘি,
আমরা যদি কেউ বাণিজ্যিকভাবে 1 বিঘা জমিতে ঘাস চাষ করতে চাই তাহলে শুরুতে চারা ক্রয় বা কাটিং ক্রয়, তারপরে জমি প্রস্তুত করা, নাঙল দেওয়া, সেচ দেওয়া, সার কীটনাশক সবকিছু মিলিয়ে কত টাকার মতন খরচ হবে এক বিঘাতে?
এক বিঘিতে নির্মূল খরচ হবে 20,000 পয়লা।
ঘাস চাষের জন্য কি ধরনের জমি আর মাটি প্রয়োজন হয়?
ওই যে এই ধানের মতন চাষ করতে হয়
এটাকে উঁচু মাটি লাগে নাকি নিচু মাটি?
না, ওই উঁচু এই নিচু, ওটা কোনো ফ্যাক্টর না, যে কোনো মাটিতে।
যে কোনো মাটিতেই হবে। আপনি কোন জাতের ঘাস চাষ করছেন এখানে?
এ দেশি ঘাস
বিশেষ কোনো জাত নেই, এটা আমাদের দেশীয় জাত।
না, হ্যাঁ দেশি ঘাস।
চাচা, 1 বিঘা জমিতে আমরা যদি এই দেশি প্রজাতির ঘাস চাষ করতে চাই তাহলে জমি প্রস্তুতি, সার কীটনাশক, নাঙল, বীজ সবকিছু দিয়ে কত টাকা খরচ হতে পারে?
ওই 40,000 ইন টোটালে।
এটা মোট কতদিনের ফসল?
এই 2 বছর রাখবেন কি 1 বছর রাখবেন, 2 বছর রাখলে 1.5 লাখ টাকা পাওয়া যাবে, খরচ খরচা পাবে।
1.5 লাখ টাকা বেচা কেনা করা যাবে।
হ্যাঁ
তাহলে খরচ খরচা বাদ দিলে কত থাকবে?
1.5 লাখ টাকা পাওয়া যাবে খরচ খরচা পাবে,
আচ্ছা, বেচা কেনা হবে কত টাকা তাহলে?
2 লাখের মতন।
সকল খরচ খরচা বাদ দিলে 1.5 লাখ টাকা আমরা 2 বছরে পাবো।
হ্যাঁ
2 বছরে কতবার কাট দেওয়া যাবে?
16 বার।
মানে বছরে 8 বার করে।
হ্যাঁ
ঘাস চাষ কোন মাটিতে করতে হয়?
যে কোনো মাটিতে হয়, ভালো জায়গা।
একে উঁচু নিচু আলাদা কোনো কিছু আছে?
না না,
যদি পানি বেঁধে থাকে কোনো সমস্যা হয়?
এই পানি বেঁধে আছে তো, ও হালকা মরে
কিন্তু তেমন কোনো সমস্যা হবে না।
না,
বছরের কোন সময় ঘাস চাষ শুরু করতে হয়?
এ যে কোনো সময় লাগানো যায়।
ঘাস চাষের সময় জমি কিভাবে প্রস্তুত করেন?
এ হলো ওই কাদাড়ি চাষ করতে হয় ধান রোয়ার মতন।
কয়টা চাষ দেন?
4টি
তারপরে কি কি সার প্রয়োগ করেন সেখানে?
ইউরিয়া, ফসফেট, জিপসান।
জৈব সার দেন কি পরিমাণে বিঘেতে?
হ্যাঁ ও কাটায় 2 কেজি করে, ওই 3 রকম মিলি 2 কেজি।
এখানে মানে এখানে তো 33 শতকে বিঘা, মানে 20 কাঠায় 1 বিঘা।
হ্যাঁ
আপনি এই যে ঘাসটা এখানে চাষ করছেন, বলছেন যে দেশি প্রজাতি, এটা কি বীজ বপন করেন নাকি কাটিং লাগান?
কাটি
1 বিঘা জমিতে কি পরিমাণে কাটিং লাগে?
20 বস্তা লাগে।
20 বস্তা কাটিং এ 1 বিঘা কভার হয়ে যায়।
হ্যাঁ
প্রত্যেকটা কাটিং থেকে কি গাছ গজায়?
হ্যাঁ, তা গজাবে।
আপনি যখন কাটিং রোপণ করছেন ধানের মতো করে, একটা ঘাসের কাটিং থেকে আরেকটা ঘাসের কাটিং এর দূরত্ব কতটা থাকে?
হ্যাঁ, ওই মুঠো
একটা জায়গায় কি একটাই কাটিং লাগান?
একটাই কাটে,
কাটিং লাগানো কতদিন পর থেকে এখানে মোটামুটি কচ বেরিয়ে গাছগুলো পরিণত হয়?
ওই পুরো কাটা যাবে 1.5 মাসের ভিতরে, 1 মাসের ভিতরে ভালো দেখা যাবে।
এর 1.5 মাস পরে গিয়ে আপনি কাটাকাটি শুরু করতে পারবেন প্রথম ঘাস।
হ্যাঁ,
একবার কাটা শুরু করলে কতদিন পর পর কাটতে হয়?
ওই ভালো গরম পড়লে 1 মাসেও কাটা যায়, 1.5 মাসেও কাটা যায়। ওই তাই আমরা ধরি 1.5 মাস করি।
প্রতি 1.5 মাস পর পর একবার করে কাট দেন।
হ্যাঁ, 1.5 মাস।
প্রত্যেকবার কাটে কি পরিমাণে বা কত বোঝার মতন ঘাস নিতে পারেন
ওই 1 বিঘে জমিতে প্রতি কাটায় 300 বোঝা ঘাস হবে,
প্রতি কাটাই?
প্রতি কাটায়
তাহলে এক বিঘাতে আপনি হচ্ছে এক বছরের 8 বার কাটতে পারবেন।
8বার।
তাহলে প্রত্যেকবারই 300 বোঝার মতো করে ঘাস হবে।
হ্যাঁ, 300 বোঝা
বর্তমানে ঘাস কি দরে বেচা কেনা করছেন?
50 টাকা তাড়ি
কোথায় বেচা কেনা করেন?
এ আমাদের বাজারে।
এটা এইভাবে করে 2 বছর চলতে থাকবে।
হ্যাঁ
এই 2 বছর যে ঘাস একবার লাগানোর পরে চলছে, 2 বছর ধরে আপনি কাটছেন ঘাস, মানে 16 বার কাট দিবেন।
হ্যাঁ,
এই সময়টা লাগানোর পর থেকে কি কি পরিচর্যা করা লাগে?
এতে ইউরিয়া দিতে হয়, ফসফেট দিতে হয়, জিপসাম দিতে হয়, ড্যাব দিতে হয়।
এটা বিঘাতে কি পরিমাণে দিতে হয়?
2 কেজি 3 রকম মিলিয়ে দেওয়া হয় কাটায় পয়লা। তারই 5বার সার দেওয়ার পরে এই ঘাসটা কাটা পড়ে। এই ঘাসটাই এই কাটতেছি 5বার সার দেওয়া হয়।
এই ঘাসের কি কোনো রোগ বালাই আছে?
এ রোগ আছে ওই গরমের সময় উলা লাগে, ওই যে উলা লেগেছে ওই,
এটা কিভাবে প্রতিকার করেন?
ও কোনো ট্রিটমেন্ট নেই, ওর
কোনো ওষুধ বা কোনো কিছুই নাই?
কোনো ট্রিটমেন্ট নেই
এছাড়া আর কোনো রোগ বালাই আছে কিনা?
না, আর কোনো রোগ বাগাই নেই
ঘাসে কি কোনো স্প্রে করা লাগে?
না।
সেচ দেওয়ার প্রয়োজন হয় ঘাসে?
হ্যাঁ, সেচ দিতে হয় এই তাঁতের সময়, এই শীতের সময়।
কখন সেচ দিতে হয়? গরমের সময়, শীতের সময়ও সেচ দিতে হয়, মানে যখন মাটি শুকিয়ে থাকে।
হ্যাঁ, মাটি যখন শুকিয়ে যাবে তখন সেচ দিতে হবে।
সেচ কিভাবে দেন? মানে জমি ভাসিয়ে দেন নাকি ভাসিয়ে মানে পানি আটকে রাখেন?
ও ভাসাই। হ্যাঁ হ্যাঁ, পানি আটকে না।
এতে ঘাসে কোনো সমস্যা হয় না? আমরা এখন দেখতে পাচ্ছি এখনো আপনার জমিতে বেশ অনেকটা পানি আছে, যেহেতু আমরা পানির মধ্যে দাঁড়িয়েই এখন এই ডকুমেন্টটা শুট করছি।
হ্যাঁ,
পানি দীর্ঘদিন থাকলে ঘাস নষ্ট হয় না?
না, নষ্ট হয় না, না না না।
কোনো প্রকার পচন বা কোনো সমস্যা থাকে না? এভাবে আপনি ঘাস কাটতে পারছেন এখান থেকে।
হ্যাঁ, ওই আমি কাটতেছি তো, ওখানে দেখা যাচ্ছে তো সব।
এই ঘাস যখন আপনি 2 বছর পরে আবার যদি নতুন করে চাষ করতে চান, সেক্ষেত্রে কি কাটিং লাগাতে হবে নাকি বীজ দিয়ে?
ওই ওই কাঠি লাগাইতে হবে,
এখানে কোনো ঝাড় যদি নষ্ট হয়ে যায় তাহলে সেই ঝাড়ের ওই জায়গাটা কি নতুন করে কাটিং লাগান?
ওই ওই জায়গাটায় এই যে একটা এই এই কাঠিটা লাগাইতে হবে, লাগালি ওইটা আবার পুরুনি ওঠে।
কতদিনের মধ্যে পূরণ হয়ে যায় আবার?
ওই 1.5 মাস সময় লাগবে, 1.5 মাসের আগে হবে না।
ভাই, আমরা দেখেছি যে অন্যান্য যে ঘাসগুলো চাষ করা হয় সেগুলো পানিতে আটকে থাকলে নষ্ট হয়ে যায়, কিন্তু এই জাতটা নষ্ট হয় না।
এই দেশি গাছ নষ্ট হয় না। আপনি দাঁড়িয়ে আছেন এখন পানিতে, এ নষ্ট হলে তো থাকতো না।
আপনি বলছেন যে আপনারা হচ্ছে ঘাসের কাটিং লাগান মুঠো হাত দূর, মানে এটা মোটামুটি কত ইঞ্চি বা কত ফিট?
হ্যাঁ, 12 হবে।
মানে প্রায় 1 ফিটের মতন দূরত্বে আপনি কাটিং লাগান।
হ্যাঁ,
এটা কি কোনো বেড তৈরি করা লাগে বা কোনো লাইন তৈরি করা লাগে?
না না, এ কোনো লাইন নেই। আপনি একটা সোজা করে রোবেন।
মানে ধান রোপণের সময় যেমন সুতো দিয়ে মার্ক করে সুতো টাঙিয়ে সেভাবেই রোপণ করেন।
হ্যাঁ, ওই সুতো টাঙাইতে হয় ওরকম। হ্যাঁ, ও পানিতে, সম্পূর্ণ পানিতে।
এটা কি পানি অবস্থা লাগাতে হয় নাকি শুকনো জমিতে? পানিতে, মানে জমিটাকে পানি দিয়ে
ওই ধানের মতন চাষ হয়, চাষ করি ওই পানিতে কাদায় দিতে হয়।
এরপরে আর কোনো পরিচর্যা করা লাগে, সার কীটনাশক দেওয়ার?
না না না।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।
আচ্ছা,
আক্তার চাচা ইতিমধ্যে আমাদেরকে বলছিলেন যে এই ঘাস পানির মধ্যে চাষ করলে কোনো সমস্যা হয় না। তবে আমার মনে হচ্ছে, কারণ আমি অনেক ধরনের ঘাসের বাগান দেখেছি, সেই অভিজ্ঞতা থেকে আমার মনে হয় দীর্ঘদিন যদি এই ঘাসগুলো পানির মধ্যে ডুবে চাষ করা হয় তাহলে হয়তো বা ঘাসগুলো নষ্ট হতে পারে। তবে আপনারা কেউ যদি চাষ করতে চান অবশ্যই চেষ্টা করবেন একটু জলাবদ্ধতা জমি থেকে এড়িয়ে চাষ করতে, যেন একটা ভালো ফলাফল আপনারা পান। দর্শক, আমাদের আজকের প্রতিবেদনটি আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং আপনাদের কোনো প্রশ্ন বা পরামর্শ থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের সাথে থাকার জন্য কৃষি কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আজকে এই কাটতেছি 5 বা 7 দুয়ারি।
এই ঘাসের কি কোনো রোগ বালাই আছে?
এ রোগ আছে ওই গরমের সময় উলা লাগে, ওই যে উলা লেগেছে।